নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, Lakshir Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে যদি আলুর চপ বানানো যায় তাহলে খুবই ভালো হয়। ওই জন্য আজকের আমাদের রেসিপি আলুর চপ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আড়াইশো বেসন আছে, আমি দুশো নেব। এবার এর সাথে সামান্য নুন দেবো আর অল্প করে হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দেবো। দিয়ে এইভাবে তিন চার মিনিট ধরে ফেটে নেব। তিন চার মিনিট ধরে ফেটে নিয়েছি, আর দেখো ব্যাটারটা অনেকটা হালকা হয়ে এসেছে। এবার এর মধ্যে একটু রিফাইন তেল দেবো, দিয়ে আবার একটু ফেটে নেব। যত ভালো করে ফাটবে তত চপটা খুব সুন্দরভাবে ফুলবে আর ভিতরটা একদম ফাঁপা হবে। এইভাবে দশ মিনিট আমি রেস্টে রাখবো। এবার গ্যাসটা জেলে দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এখানে গোটা ধনে, জিরে আর শুকনো লঙ্কা, এই তিনটে জিনিস আমি ভেজে নেব। প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেঙে দেবো, ধনে আর জিরে একসাথে লো আঁচে একটু ভেজে নেবো ভালো করে। হালকা করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব।
এটা ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এবার বাটির মধ্যে ঢেলে নেব। খুব একটা মিহি করবে না, এইরকম আধ ভাঙা হবে। তারপর আলুর চপটা খেতে ভালো লাগবে, মুখে পড়বে, খুব সুন্দর লাগবে খেতে। এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি। এবারে আমি আলুর পুরটা তৈরি করে নেব। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি সর্ষের তেল দেবো। এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো। সামান্য হলুদ দেবো আর আদা কুড়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এই চপটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ তৈরি করব, তার জন্য সামান্য হিং দেবো। আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে আলুগুলো হাত দিয়ে ভেঙে দেবো। এবারে স্বাদ মতো নুন দেবো, দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নেব। এবার জিরের গুঁড়ো দেবো আর সামান্য হলুদ। আলুর পুরটা ভালো করে রান্না করে নিয়েছি। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো, দু চামচ দেবো। এখন থেকে বন্ধুরা ভাজা মশলা দিয়েছি, আর এত সুন্দর সুগন্ধ বেরিয়েছে তা কি বলবো। কড়ার সাথে দেখো আলুটা একদম ছেড়ে এসেছে, খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে আমি নামিয়ে নেব। এইভাবে একটু ছড়িয়ে দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
কিছুক্ষণ পর আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটু বেসন এই থালার মধ্যে একটু ছড়িয়ে নেব আর হাতে একটু মাখিয়ে নেব। এবার ছোট ছোট বল তৈরি করে নেব। সব নাড়ুগুলো পাকিয়ে নিয়েছি। এবারে হাতে একটু বেসন নেব, হাতের মধ্যে দিয়ে আলুর চপের শেপ দিয়ে নেব। আলুর চপের পুরগুলো আমার সব রেডি করে নেওয়া হয়ে গেছে। এবার বেসনটা সেট হয়েছে কি দেখব। দেখো বেসনটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার সামান্য একটু খাবার সোডা দেবো, একদম এক চিমটি। এবার সামান্য জল দেবো, দিয়ে আবার একটু ফেটে নেবো। ব্যাটারটা বেশি গাঢ়ও হবে না, পাতলাও হবে না, একদম মাঝামাঝি রাখতে হবে। দেখো বন্ধুরা, আমাদের ব্যাটারটা একদম পুরো রেডি হয়ে গেছে। এইবার আমি ফের ওভেনটা জেলে দেবো, দিয়ে ভেজে নেবো। কড়া গরম হয়ে গেছে। এবার আমি রিফাইন তেল দেবো। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, চপটা একটু ভাসা তেলে করলে চপটা ভালো হয়।
কিছুক্ষণ পর।
তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটা করে নিয়ে আমি চপগুলো ভেজে নেব। এইভাবে তলায় হাত দেবে, তিনটে আঙুলের মাঝায়।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠেছে। সাইডে জায়গা আছে, আর একটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু মিডিয়াম করে দেবো। আর সব সময় চপ ভাজবে একটু তেলটা বেশি পরিমাণে দেবে, দিলে চপটা ফুলবে ভালো। এইভাবে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেবে। দেখো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। এইভাবে বাকিগুলো ভেজে নেব। এবারে সামান্য একটু বিট নুন ছড়িয়ে দেবো চপের ওপরে, খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ আলুর চপ একদম রেডি। এইভাবে তোমরা সকাল সন্ধে যদি তৈরি করে খাও খুবই ভালো লাগবে। বর্ষার দিনে আলুর চপটা পৌষ্টিক ভাতের সঙ্গে ও খুবই ভালো লাগবে। এবার কেমন হয়েছে একটা ভেঙে দেখাই। এই দেখো ভিতরে পুরো পুর ঠাসা আর খুব সুন্দর হয়েছে। তো ফাইনালি বন্ধুরা আমাদের আলুর চপ একদম রেডি। এই বৃষ্টির দিনে অবশ্যই তোমরা সন্ধেবেলার দিকে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.